Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর MATH Class 1 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/7/2024-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। দেখো আমাদের কিন্তু এনটিপিসি সিরিজ চলছে, এনটিপিসির পাশাপাশি আমরা উইকেন্ডে কিন্তু সিএইচএসএলও করিয়ে দেবো, কারণ আগামী CHSL পরীক্ষার জন্য কিন্তু এগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। এনটিপিসির প্রচুর ক্লাস, সেগুলো কিন্তু আস্তে আস্তেই হবে। উইকেন্ডে শুধুমাত্র কিন্তু আমরা এখানে সিএইচএসএলটা করিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে, এক ব্যক্তি তার বেতনের 60% খরচ করে বাড়ির কাজে, 20% খরচ করে বাড়ি ভাড়ায় এবং বাকি বেতনের মধ্যে 80% দান করে ট্রাস্টে। যদি তার কাছে 20,000 টাকা পড়ে থাকে তার বেতন কত? ধরলাম তার বেতন হচ্ছে এখান থেকে 100 টাকা ধরলাম হচ্ছে তার বেতন, ঠিক আছে? সেখান থেকে সে খরচ করছে কত, এখান থেকে খরচা করছে কত না 60%, মানে 60 টাকা খরচ করছে বাড়ির কাজে, আর এখান থেকে 20 টাকা খরচা করছে কত না বাড়ি ভাড়াতে, মানে এখান থেকে দেখো 80 টাকা তো চলে গেল, তাহলে পড়ে আছে কত এখান থেকে রিমেনিং ব্যালেন্স দেখো পড়ে আছে কত না 20 টাকা পড়ে আছে। এখন এটার মধ্যে 80% দান করছে ট্রাস্টে, মানে 20-র ওপর 80% করা মানে পাচ্ছি কত এখান থেকে আমরা 16 টাকা কিন্তু সে ট্রাস্টে দান করছে, ঠিক আছে? তাহলে পড়ে আছে কত আর 20 থেকে দেখো 4 পড়ে আছে। এখন এই 4-এর মানটা দেওয়া আছে এখান থেকে কত না 20,000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত 5,000। আমার লাগবে কি এখান থেকে তার বেতন, মানে 100-র মানটা কত হবে এখান থেকে, তো 5-এর পিঠে কিন্তু এখান থেকে 5টা শূন্য, অর্থাৎ অপশান ডি 5 লাখ টাকা হচ্ছে তার বেতন। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ আর বি একটা কাজ 10 দিন এবং 40 দিনে করতে পারে যতক্ষণ, তারা একসাথে কাজ করলে কাজটা কতদিনে শেষ হবে? তো দুটো দিনের মধ্যে গুণ করে দাও, বাই কী করবো না এদের মধ্যে যোগ, তাহলে এখানে পাচ্ছি আমরা 400, এখানে পাচ্ছি আমরা 50, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 8 দিন, 8 দিনে কিন্তু কাজটা এখানে শেষ হবে। নেক্সট চলো, একটা বৃত্তের বলছি একই দিকে দুটি সমান্তরাল জ্যায়ের দৈর্ঘ্য কত না 12 সেমি এবং হচ্ছে 20 সেমি, এবং বৃত্তের ব্যাসার্ধ কত বলছে এখানে 5√13 সেমি। জ্যা দুটির মধ্যে দূরত্ব কত আমাদের এখান থেকে এটা বার করতে হবে। আগে আমি একটা বৃত্ত ভালো করে এঁকে নিই, ঠিক আছে? বৃত্ত আঁকা আমার এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেখা এঁকে নিই দুটো, একটা হচ্ছে ঠিক কেন্দ্রের কাছাকাছি নেবো একটা, আর একটা নেবো একটু দূরে, ঠিক আছে? আঁকা কমপ্লিট হয়ে গেছে আমার। আচ্ছা দেখো আমি ধরলাম এইখানটা আমার কেন্দ্র রয়েছে, এই জায়গাটা আমার ধরো কেন্দ্র রয়েছে, এটা হচ্ছে ও হচ্ছে কেন্দ্র। আচ্ছা এখান থেকে আমি আরও দুটো রেখা টেনে নিই, সেটা হচ্ছে একটা কেন্দ্র থেকে এই দূরত্বটা লম্ব দূরত্ব এইটা একটা, আর এইখান থেকে এইটার একটা ব্যাসার্ধ, আচ্ছা এটা আরও ঠিক হবে, এখান থেকে এইটার একটা ব্যাসার্ধ এই একটা, আর এখান থেকে এইটার একটা, এইটাও হচ্ছে ব্যাসার্ধ এই, ঠিক আছে? আঁকা আমার কমপ্লিট। এবার আমি করতে যাবো, দেখো কী হবে। দেখো এই হচ্ছে আমার কেন্দ্র, দেখো কেন্দ্র মানে তাহলে আমি বলতে পারি যে এইটা নিশ্চয়ই 5√13 সেমি, তাহলে এটাও কিন্তু 5√13 সেমি।
এখন দেখো বলছে 12 আর 20, দেখো দূরেরগুলো তো মাপ কম হবে, মানে এটা হচ্ছে 6, এটা হচ্ছে 6, 6 6 12, আর এটা হচ্ছে 10, এটা হচ্ছে 10, ঠিক আছে। এইখান থেকে এটা হচ্ছে 10, এবার হচ্ছে 10। এখন ও এ বি নাম দিচ্ছি, এখানে সি আর ডি নাম দিচ্ছি। দেখো প্রথমেই আসছে ধরো ত্রিভুজ ও এ বি থেকে কি পাচ্ছি আমরা, ও এ বি থেকে কি পাবো দেখো আমরা এখান থেকে ও এর মানটা বার করবো। দেখো O A square plus A B square সমান সমান হচ্ছে এখান থেকে কি না ও বি স্কোয়ার। তাহলে ও এ স্কোয়ারটা এখান থেকে বার করতে হবে। এ বি মানে কত এখান থেকে দেখো 10, মানে 10 স্কোয়ার, আর এখানে ও বি মানে পাচ্ছি আমরা এখান থেকে 5√13 তার হচ্ছে স্কোয়ার। এখানে পাচ্ছি কত আমরা 25 আর হচ্ছে 13, 5 3 65, 5 6 6 তোমার 26 3 হচ্ছে কত 32 হচ্ছে, 26 6 হচ্ছে 32। তাহলে এখান থেকে ও এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 325 মাইনাস 100 মানে 225। তাহলে এখান থেকে ও এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো ত্রিভুজ ও সি ডি থেকে কী পাচ্ছি, দেখো O C square plus CD square সমান সমান হচ্ছে ও ডি স্কোয়ার। তো ও সি স্কোয়ারটা থাক এখান থেকে, সিডি মানে হচ্ছে এখান থেকে 6 স্কোয়ার, আর ওডি মানে একইভাবে 5√13 তার হচ্ছে স্কোয়ার। তাহলে এখান থেকে ওসি স্কোয়ার মানটা পাচ্ছি কত আমরা এখান থেকে 325 থেকে 36 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 289, অর্থাৎ ওসির মানটা পাচ্ছি এখান থেকে আমরা দেখো এটা হচ্ছে 17 স্কোয়ার মানে 17 পাচ্ছি। এখন কী চাইছে আমার এখানে না বলছে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত, মানে আমার এই এসির মানটা দরকার। তাহলে এসি হচ্ছে জ্যা দুটির মধ্যে দূরত্ব বার করতে গেলে আমাকে ওসি থেকে ও এটাকে বাদ দিতে হবে। ওসি কত এখান থেকে 17, ও এ কত এখান থেকে না 15, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2 সেমি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, ছবিতে একটা কোম্পানির লোকাল কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটি দেখানো হয়েছে। সর্বোচ্চ উৎপাদনকারী প্ল্যান্টের লোকাল কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে অনুপাতটা কত? দেখো সবার আগে দেখতে হবে যে সর্বোচ্চ উৎপাদনকারী প্ল্যান্ট কোনটা। তার জন্য দেখো আমাকে এই তোমার ব্লুটা আর এই ইয়েলোটা আমাকে যোগ করে দেখতে হবে। দেখো এটা হচ্ছে আমাদের 60 হচ্ছে 560, এখান থেকে এই দুটো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 500 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত 480, এখানে পাচ্ছি আমি 520, আর এখানে পাচ্ছি আমি 550। দেখো সবথেকে হায়েস্ট এইটা এ প্ল্যান্ট হচ্ছে সবথেকে মানে সর্বোচ্চ উৎপাদনকারী প্ল্যান্ট। এখন এর মধ্যে 420 আর হচ্ছে 140-এর মধ্যে রেশিও করতে বলেছে, কী হবে এখান থেকে না 3:1 হবে। 3:1 হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘনকের বলছে সমতলের ক্ষেত্রফল কত না 486 বর্গ সেমি, এটার আয়তন কী হবে? ধরলাম যে প্রতিটা বাহু হচ্ছে এ করে, তাহলে সমতল কী হবে এখান থেকে না 6 এ স্কোয়ার হবে এখান থেকে 486, এ স্কোয়ারের মান পাচ্ছি এখান থেকে আমি 8, এখানে পাচ্ছি 1, অর্থাৎ এখান থেকে পাচ্ছি 9 স্কোয়ার, তাহলে এর মানটা পাচ্ছি কত এখান থেকে না 9, 9 হচ্ছে এখানে আমাদের কি, এটা হচ্ছে বাহু। এখন চাইছি কি এখান থেকে আয়তন চাইছে, আয়তন মানে হচ্ছে এর কিউব, অর্থাৎ 9-এর কিউব, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 729 ঘন সেমি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো একই প্রকৃতির ত্রিভুজ এ বি সি ও ডি এফ এর পরিসীমা 24 সেমি এবং 9 সেমি, তো বলছে ডিই হচ্ছে এখানে 3 সেমি, তো সেক্ষেত্রে এবিসি আর হচ্ছে ডিইএফ এর ক্ষেত্রফলের অনুপাতটা কত হবে?
দেখো সবসময় মনে রাখবে ত্রিভুজ এবিসি যদি বলে থাকে আর যদি ত্রিভুজ আরেকটা ত্রিভুজ বড় থাকে যেগুলো কিন্তু একই প্রকৃতির বা সদৃশ ত্রিভুজ, সেক্ষেত্রে কী হয় না এবিসি আর ডিএফ এর যে ক্ষেত্রফলের অনুপাত সবসময় তাদের যে পরিসীমা দেওয়া থাকে তাদের রেশিও যা হয় তার হচ্ছে স্কোয়ার হয়, ঠিক আছে। পারপেন্ডিকুলার থাকলে তাও কিন্তু একই হবে, সবসময় তাদের অনুপাত হবে, অনুপাতের কিন্তু এটা স্কোয়ার হবে। 3 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 8-এর 3 পাচ্ছি, তার হচ্ছে স্কোয়ার, মানে পাচ্ছি কিন্তু আমরা 64 বাই হচ্ছে 9, তার মানে হচ্ছে 64:9। এটা হচ্ছে প্রপার্টি, এখানে আমার ডির মান ফান লাগবে না। ওকে, 64:9 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে যে নিম্নের কোনটি সঠিক বিবৃতি, ঠিক আছে। সমান জ্যা বৃত্তের কেন্দ্র থেকে সমদূরত্বে অবস্থিত কিন্তু সবসময় কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে না। দেখো ভুল এটা, সমদূরত্বে সমান জ্যারা সবসময় কিন্তু বৃত্তের কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে, তাই না। দুটো জ্যা পরস্পরকে স্পর্শ করে তবে স্পর্শবিন্দুটি সংযোজক রেখার উপর অবস্থিত হয়। দেখো এটা আমার ঠিক মনে হচ্ছে, বাকিগুলো দেখে নিই আমি। একই বৃত্তক্ষেত্রে বৃত্তচাপ দ্বারা সৃষ্ট কোণ অনুপাত কত না 2:1, ভুল এটা। একই বৃত্তচাপে কিন্তু সবসময় কোণগুলো সমানই হবে। আচ্ছা বৃত্তীয় চতুর্ভুজে বলছে কোণগুলো যোগফল কত না 180, না এটাও তো ভুল, 360 ডিগ্রি হয়, তাই না। তাহলে দেখো তিনটে ভুল মানে তো এমনিতেই অপশন বি হচ্ছে আমার এখান থেকে রাইট। নেক্সট চলো, এক্স এর ন্যূনতম মান কত যাতে আমাদের 5 অঙ্কের সংখ্যা 627x5 9 দ্বারা বিভাজ্য হয়। দেখো 9 দ্বারা যদি বিভাজ্য হতে হয় কী হবে না এদের কিন্তু ডিজিট সাম করলে সেটা হবে 9-এর মাল্টিপল। তো ডিজিট সাম করো, 6 2 হচ্ছে এখান থেকে 8, 8 সাথে হচ্ছে এখান থেকে 15, 15 5 হচ্ছে 20, 20 প্লাস হচ্ছে এক্স। এখন এটাকে নিয়ে আসতে হবে কিসে আমাকে 9-এর মাল্টিপল, 9 দুগুণে 18, 3 লং দেখো 27। তাহলে একমাত্র দেখো যদি আমি এক্সের মান যদি এখানে 7 ধরি তবে কিন্তু 27 হবে, তো এখানে 7ই হবে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো গোলকের বলছে ব্যাসের অনুপাত কত না 1:4। বৃহত্তর গোলকটিকে বলছে গড়ানো হয় এবং এটা থেকে 125টা সদৃশ গোলক তৈরি করা হয়। ছোট গোলকটিকে বলছে গড়ানো হচ্ছে, এটি থেকে বলছে 27টা সদৃশ গোলক তৈরি করা হয়। 125টা সদৃশ গোলকের প্রত্যেকটির সাথে 27টা সদৃশ গোলকের প্রত্যেকটির আয়তন বলছে কত না অনুপাত কত হচ্ছে না 1:m। সেক্ষেত্রে এম এর মানটা কত হবে? দেখো এমনিতে বুঝতে হবে, দেখো ব্যাসের অনুপাত যা হবে এখানে ব্যাসের অনুপাত তাই হবে। এখন দেখো আমি কি করছি না এখান থেকে আমি 125টা সদৃশ গোলক তৈরি করছি বড়টা থেকে, ঠিক আছে। আমি ধরলাম যে এখানে যেটা বড় তার ব্যাসার্ধ হচ্ছে এখানে বড় আর, আর যে ছোট তার ক্ষেত্রে হচ্ছে এখান থেকে স্মল আর। সেক্ষেত্রে 125টা 4/3 পাই আর কিউব, মানে এদের যে আয়তনের রেশিওটা কত হবে, এদের যে আয়তন সমান সমান কী হচ্ছে না এখানে কিন্তু আমাদের 27টা ছোট আছে 4/3 পাই ছোট আর কিউব। এই যে আয়তনের রেশিওটা হবে, কি হবে রেশিওটা, এখান থেকে আমি ব্যাসের অনুপাত পাচ্ছি কত না 1:4ই থাকবে, ব্যাসের অনুপাত যা হয় ব্যাসার্ধের অনুপাত তাই হয় এখান থেকে, ঠিক আছে। বড়োর ক্ষেত্রে হবে 4, ছোটোর ক্ষেত্রে হবে কিনা 1। সেক্ষেত্রে আয়তন অনুপাত কী হবে না 4/1, তার হবে কিউব, ঠিক আছে। দেখো যদি আমি এখান থেকে কাটাকুটিও করি তাহলে কী হয় না আর কিউব বাই হচ্ছে ছোটো আর কিউব, অর্থাৎ ব্যাসার্ধের যে রেশিওটা হবে তার কিউব হবে। এখন বড়োর ক্ষেত্রে হবে 4 আর ছোটোর ক্ষেত্রে হবে 1, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 64 বাই পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি। আচ্ছা আচ্ছা, আর কি বলেছে এখান থেকে দেখো আয়তন অনুপাত এখান থেকে আমি পেয়ে গেছি। এখন দেখো বলছে যে প্রত্যেকটার আয়তন অনুপাত কত বলছে এখান থেকে না 1:m হলে তাহলে এম এর মানটা কত। দেখো প্রত্যেকটা মানে এখান থেকে একটার মান দরকার এখান থেকে আমাদের। তাহলে দেখো এটা ধরে নাও V1 আর এটা ধরে নাও হচ্ছে এখান থেকে V2, ঠিক আছে। তাহলে এখান থেকে দরকার হচ্ছে কি আমাদের ছোট আর হচ্ছে বড়। আচ্ছা তাহলে দেখো এখান থেকে V1 by হচ্ছে V2, ratio কত হচ্ছে এখান থেকে 27:64 বাই হচ্ছে 125, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আয়তনের অনুপাত, প্রত্যেকটা মানে এক একটার আয়তন অনুপাত এইভাবে আমি পেলাম। এখন দেখো অলরেডি বলা আছে যে প্রত্যেকটার আয়তন অনুপাত কত এখান থেকে না 1:m বলা আছে, অর্থাৎ এটা হচ্ছে সমান সমান 1/m। তাহলে এম এর মানটা কী হবে এখান থেকে না 125টা যাবে ওপরে, তলায় হবে কত না 27 ইন্টু হচ্ছে 64, তাহলে 125 বাই হচ্ছে কত, এটা গুণ করতে হবে। দেখো 125 ওপরে এইটাই আছে মানে 1788 হবে, আর কী বা হবে। তাহলে আমাদের অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। একমাত্র এখানেই কিন্তু 125 ওপরে আছে, তাই না? তখন বলছে একটা মোটর সাইকেল যাত্রাপথে বলছে প্রথম 60 কিমি বলছে অতিক্রম করছে 40 কিমি পার ঘন্টা বেগে, বাকি 90 কিমি যাত্রাপথ বলছে 35 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে বলছে এটার গড় বেগ কত ছিল? তো গড় বেগ কী করে বার করে, গড় বেগ সমান সমান হচ্ছে এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। তো ডিস্টেন্স কত এখান থেকে না 60 যোগ হচ্ছে 90, টাইমটা কত হচ্ছে এখান থেকে না দেখো ডিস্টেন্স বাই হচ্ছে বেগ করে আমরা 60 বাই হচ্ছে 40 পাচ্ছি একটা টাইম, আরেকটা পাচ্ছি আমরা এখান থেকে 90 বাই পাচ্ছি এখান থেকে আমরা 45। এখন ওপরে হচ্ছে কত না 150 হচ্ছে, তলায় দেখো 20 দিকে পাচ্ছি এখান থেকে আমরা 3-এর 2 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 2, 4 3 হচ্ছে 7, আর এই দুটো উপরে উঠে দেখো 300 বাই পাচ্ছি এখান থেকে আমরা 7, 4 সাথে 28, 2 0, 7 দুগুণে 14, 42 0 6 7 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে কিন্তু আমাদের গড় বেগ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো সরল করতে বলেছে। দেখো সবার আগে তো আমরা এইটা কাজটা করি। দেখো 28 বাই হচ্ছে 35 ইন্টু হচ্ছে 15, 5 দিকে আছে আমরা 3, 5 দিকে আছে 7, 7 দিকে আছে এখান থেকে আমরা 4, মানে 12 পাচ্ছি এখান থেকে, 3 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি। আচ্ছা 15 প্লাস 4 মাইনাস হচ্ছে 12 এখান থেকে, তাহলে 19 থেকে 12 বেগ করা হচ্ছে এখান থেকে 7, 7, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে যে পাইচার্টে বলছে মোট স্টুডেন্ট এনরোল এবং তার মধ্যে বলছে আবার মেয়ে স্টুডেন্ট এনরোল দেখানো হয়েছে। মোট স্টুডেন্টের সংখ্যা কত এখান থেকে না 5000, মোট বালিকার সংখ্যা কত এখান থেকে না 1550। তো ক্রাফট ফর্মসে এনরোল করা মেয়ের সংখ্যা স্কুলের মোট স্টুডেন্টের কত শতাংশ? দেখো ক্রাফট মানে হচ্ছে এইটা 22%, অর্থাৎ এখান থেকে বলতে পারি যে 1550-এর ওপর 22% মানে 22/100 মোট স্টুডেন্ট মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি কত না 5000-এর ওপর কত শতাংশ। তো এই হচ্ছে 100 আছে, এই 100 আর এই 100 এখান থেকে তো ক্যান্সেল আউট হয়ে যায়, তো এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, এখান থেকে 155 ইন্টু 22 পাচ্ছি, তলায় রয়েছে এখান থেকে আবার 500, 5 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 31 পাচ্ছি, 31 ইন্টু হচ্ছে 22, তলায় কিন্তু এখানে 100 আছে, তো 22 একে 22-এর 2, হাতে রয়েছে এখান থেকে 2, আচ্ছা 3 22-এ 66, 2 হচ্ছে 68, মানে 6.82%। এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, 6.82 মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা সমকোণী ত্রিভুজ বলছে এবিসি এর বলছে কোণ বি হচ্ছে এখান থেকে 90 ডিগ্রি, ঠিক আছে, কোণ বি হচ্ছে এখান থেকে 90 ডিগ্রি, এ আর সি হচ্ছে এখানে সূক্ষ্মকোণ, কোসেকের মান দেওয়া আছে এখান থেকে 2√2, তো এখান থেকে sine A cos C plus cos A sine সির মানটা কত? দেখো sine A cos C plus cos A sine C, দেখো এটা হচ্ছে আমাদের এখান থেকে সাইন এ প্লাস সি এর ফর্মুলা, সাইন এ প্লাস বির ফর্মুলা বা এ প্লাস সির ফর্মুলা কী হয় না sine A cos B plus cos A sine B, এই হয়, আর মাইনাস হলে মাঝখানে হয় মাইনাস, ঠিক আছে। এখন এইটা দেখো বি কোণ যদি 90 ডিগ্রি হয় তার মানে দুটো কোণ যে বাকি কোণ আছে এ আর সি, সেই দুটো কোণ মিলিয়েও কিন্তু কত হবে 90 হবে, কারণ একটা ত্রিভুজের তিনটে কোণ মিলিয়ে কত হয় না 180 হয়, একটা 90 বলা আছে, বিয়োগ করলে হবে কত না 90 হবে, অর্থাৎ এখান থেকে বলতে গেলে আমরা সাইন 90-র মানটা বের করতে পারলেই তো হয়ে গেল, আমাদের কিন্তু এখানে কোসেক ফোসেকের মান লাগবেই না। সাইন 90-র মান কত হচ্ছে না 1 হচ্ছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পি রেখা সমীকরণ হচ্ছে কত এখানে x plus y equal to 5, R Q রেখা সমীকরণ হচ্ছে এখান থেকে x minus y equal to 3। উভয় রেখার ওপর উভয় রেখার সাধারণ বিন্দু স্থানাঙ্ক, অর্থাৎ এমন একটা রেখা যেটা দিয়ে আমরা এটাকে স্যাটিসফাই করাতে পারবো। দেখো অপশান দেখো, দেখো এখানে দেখো এক্স আর ওয়াইয়ের মানে আমি জায়গায় এইগুলো বসালে কিন্তু হবে, যোগ করলে কত হবে না 5 হবে। দেখো 4 আর 1 যোগ করলে হয় 5, 3 2 যোগ করলে 5 হয়, 1 4 যোগ করলে 5 হয়, 2 1 যোগ করলে কি হয়, হয় না। আচ্ছা দেখো বিয়োগ করলে কত হবে 3, 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, 1 থেকে 4 বিয়োগ করলে হয় -3, তো এটাও হবে না, এটাও হবে না। দেখো আমাদের অ্যান্সার কিন্তু অপশান টেস্ট করে পেলাম হয়তো 4 1। এখন এটা এইভাবে না করেও কিন্তু আমরা জাস্ট সমাধান করেও করতে পারতাম, একই হতো। দেখো যোগ করে দাও কী হবে না 2x এর মান পাচ্ছি কিন্তু আমরা 8, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা 4, এক্সের মান 4 মানে ওয়াইয়ের মান কত হচ্ছে না 1, তাহলে 4, 1 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, ও কেন্দ্রীয় বৃত্তের বলছে দুটো স্পর্শক PQ এবং PR। দেখো আমি ধরলাম এই হচ্ছে একটা গোল, তো এখান থেকে ধরলাম এই হচ্ছে PQ আর হচ্ছে এই হচ্ছে PR, ঠিক আছে। কোণ QOR, এই হচ্ছে QOR এর মান দেওয়া আছে কত না 150 ডিগ্রি বলা আছে, সেক্ষেত্রে QPR এর কোণটা কত? দেখো ব্যাসার্ধটা সবসময় এই যে স্পর্শকটা এসছে এর ওপর লম্ব হয়, মানে এটা হচ্ছে আমার 90 ডিগ্রি, তো এক্ষেত্রেও তাই হবে, 90 ডিগ্রি হবে। এখন দেখো 360 থেকে, কারণ এটা একটা চতুর্ভুজ, 360 থেকে এই তিনটে কোণের সমষ্টিকে বিয়োগ করলেই তো হয়ে গেল আমাদের অঙ্ক শেষ। দেখো 90 90 হচ্ছে 180, আর 150 পাচ্ছি এখান থেকে আমরা 330, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তখন বলছি কিনা একজন দোকানদার তেলের ধার্য মূল্য বলছে 40% বাড়িয়ে স্থির করে এবং একটি ত্রুটিযুক্ত মেশিন ব্যবহার করে যেটি বলছে 15% কম পরিমাপ করে। আচ্ছা, যদি দোকানদার 32% ছাড় দেয় তাহলে বলছে লাভ বা ক্ষতির হারটা কত হবে আমাদের বার করতে হবে এখান থেকে। দেখো আমি এখান থেকে মার্কড প্রাইস যা আর দোকানদারের সিপি আমি এখান থেকে সেম ধরছি, তাহলে সেক্ষেত্রে আমাদের এখান থেকে এসপি আর সিপি রেশিওটা আমরা করবো। সাপোজ ধরলাম এখানে তার দাম ছিল 100 টাকা, সে কিন্তু বাড়িয়ে করেছে কত না 140। এখন কী হচ্ছে না সে কিন্তু 140-র ওপর কিন্তু সে আবার 32% ছাড় দিচ্ছে, মানে বিক্রি হচ্ছে আলটিমেট এটা 68/100-তে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ 100 টাকার মালটা বিক্রি হচ্ছে এখানে 68-তে, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে এখানে না 15% কম পরিমাপ করে, তার মানে যদি আমি 100 গ্রাম নিতে যাই তাহলে আমি পাচ্ছি কত সেখানে না 85 পাচ্ছি, অর্থাৎ দাম নিচ্ছে আমার কাছ থেকে 100-র, কিন্তু আমাকে দিচ্ছে কত না 85, তার মানে তার কিন্তু লাভ থাকছে। লাভ মানেই নিশ্চয়ই তাহলে 100 বসবে ওপরে আর 85 বসবে হচ্ছে নিচে, 100 100 কাটে, 100 দিয়ে কালো পাচ্ছি 4, এখান থেকে এখানে কালো পাচ্ছি আমরা 5 পাচ্ছি, এখান থেকে আমরা 5 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 28, 4 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 25 পাচ্ছি এখান থেকে আমরা। তা দেখো 25 টাকাটা বিক্রি হচ্ছে এখান থেকে 28 টাকা, মানে 3 টাকা হচ্ছে এখান থেকে লাভ, 3 টাকা লাভ 25-এর ওপর, তাহলে এখানে 100-র ওপর কত লাভ 12%, 12% হচ্ছে এখানে আমাদের কিন্তু লাভের পরিমাণটা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে যে প্রদত্ত টেবিলে বলছে 5জন স্টুডেন্টের বিভিন্ন বিষয়ে নম্বর দেখানো হয়েছে, বলছে মোহন কত শতাংশ নম্বর পেয়েছে। দেখো এইগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো সব কিন্তু পার্সেন্টেজ দেওয়া আছে, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, এটা কিন্তু পার্সেন্টেজ দেওয়া ছিল, ঠিক আছে। আচ্ছা, কত শতাংশ নম্বর পেয়েছে, দেখো মোট পরীক্ষা হয়েছে দেখো কততে 300, 300, 600, 600, 2 800, 2 হচ্ছে এখান থেকে 1000-এ পরীক্ষা হয়েছিল, ঠিক আছে। মোহন পাচ্ছে ফিজিক্সে 80% মানে 240 পাচ্ছে, এখানে পাচ্ছে 60 মানে পাচ্ছে এখান থেকে 180 পাচ্ছে, এখানে মানে পাচ্ছে কত না 70, এখানে পাচ্ছে কত না 95, আর এখানে পাচ্ছে কত না 160। দেখো 160 যোগ করে দিয়ে আমরা এখান থেকে 0, 8 4 12, 6 18, 8 হাজার হচ্ছে 1, এখান থেকে 2 4 2 4 5, 580, আর এখান থেকে পাচ্ছি আমি 165, মানে 5 8 6 14 4 হাজার হচ্ছে 1, 5 1 6 1 7, 745, 745 ইন্টু হচ্ছে 100। দেখো শূন্য সব কেটে যাচ্ছে, আলটিমেট পাচ্ছি এখান থেকে আমরা 74.5%। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, রাধিকা বলছে 1835 টাকার একটা চেককে কয়েনে দেওয়ার জন্য ক্যাশিয়ারকে অনুরোধ করলো। ক্যাশিয়ার তাকে একটা প্যাকেট দিচ্ছে যার মধ্যে 5 টাকা, 10 টাকা এবং 20 টাকার কয়েন 3:5:7 অনুপাতে আছে। সব থেকে ছোটো কয়েনের মোট মূল্য কত আমাদের এখান থেকে বার করতে হবে। সাপোজ ধরলাম 5 টাকার কয়েনের সংখ্যা হচ্ছে এখান থেকে 3x, 10 টাকার কয়েনের সংখ্যা হচ্ছে এখান থেকে কত না 5x সংখ্যা এগুলো কিন্তু, আর 20 টাকার কয়েনের সংখ্যা কত এখান থেকে 7x। এখন দেখো এইগুলোকে যদি আমি গুণ করি পাবো কি না টাকা পাবো, তাহলে 15x, এখানে পাচ্ছি আমি 50x, আর এখানে পাচ্ছি কত না 140x, মিলিয়ে মোট টাকাটা কত এখান থেকে না 1845। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি 140, আর 50 পাচ্ছি আমরা এখান থেকে 190, আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 205 পাচ্ছি, তাই না? হ্যাঁ 205ই তো পাচ্ছি, ঠিকই আছে। 205 এক্স সমান সমান হচ্ছে 1845। তাহলে এখান থেকে দেখো আমাদের এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1845 বাই হচ্ছে 205। দেখো কাটলে এখান থেকে পাচ্ছি আমরা 9 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 9। এখন বলছি যে ছোটো কয়েনের মোট মূল্য, দেখো সংখ্যাটা কত হবে আগে দেখে নাও, সংখ্যাটা কত হবে এখান থেকে না 3 ইন্টু হচ্ছে 9, 27টা আছে এখানে 5 টাকার কয়েন, তাহলে মোট মূল্য কত হবে 27 ইন্টু হচ্ছে 5 টাকা, গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 135 টাকা। তো এটাই হবে আমাদের এখান থেকে মোট মূল্য, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কত বছরে 2 পূর্ণ না কি 2.26 7, আচ্ছা আমি আগে প্রথমে 2.67 করি। আচ্ছা 2.67% সুদের হারে কোনো মূলধনের ওপর প্রাপ্ত সহজ সুদ এটার সাথে সমান হবে। সাপোজ ধরলাম যে পি টাকা আমি এখান থেকে ধার করেছিলাম, তাহলে সুদ কত হবে না পি টাকাই হচ্ছে এখান থেকে, তাহলে পি হচ্ছে এখানে সুদ, পি টাকার ওপর 7 দুগুণে 14 আর 6 হচ্ছে 20 বাই হচ্ছে 7 হচ্ছে রেট এখান থেকে, বাই হচ্ছে এখানে পাচ্ছি কত আমি না আর পার্সেন্ট রেটে এটা, বাই হচ্ছে আর পার্সেন্ট না টি, টি সময়, কারণ এইটা তো আমাদের আর পার্সেন্ট এটা। আচ্ছা বাই হচ্ছে কত এখানে 100 পাচ্ছি, পিপি কাটে এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি টির মানটা কত না 100 বাই হচ্ছে 20 বাই 7, দেখো 100 ইন্টু 7 বাই হচ্ছে 20, 20 দিয়ে গেল হচ্ছে এখানে 5, 5 7 হচ্ছে 35, ঠিকই আছে 35 বছর, 2.67 এটা, ঠিক আছে 2.67% এটা। তাহলে আমাদের কত বেরোলো এখান থেকে না 35 বছর। নেক্সট চলো, পাইচার্টে বলছে গ্র্যাজুয়েশনের পর স্টুডেন্টদের প্রোগ্রেসের তথ্য এখানে দেখানো হয়েছে, নিম্নের কোন দুটো মিলিয়ে আদারের সাথে সমসংখ্যক স্টুডেন্ট আছে। দেখো আদার মানে কত এখান থেকে না 48, PG plus MPhil 39 আর 4% যোগ করলে পাচ্ছি আমরা এখানে 43 হচ্ছে না, PG plus PhD 39 আর 9, দেখো মিলিয়ে কত হয় না 48, দেখো চলে আসছে, আর তো দেখা দরকারই নেই, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি অরুণের বেতন 50% হ্রাস পায় এবং তারপর 50% বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বলছে কত শতাংশ ক্ষতি হয়, যতটা কমছে ততটাই বাড়ছে, সেক্ষেত্রে আমরা কী করি আগে নিয়ে একটা মাইনাস, এই একই সংখ্যার স্কোয়ার করি বাই করি 100, মানে আলটিমেট এখান থেকে পাবো আমি কত না মাইনাস 25%, তার মানে 25% হচ্ছে হ্রাস ক্ষতি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, যে পরিমাণ বাড়ছে সেই পরিমাণ কমলেই কিন্তু একমাত্র আমরা এই সূত্রটা আমরা এখান থেকে ইউজ করতে পারি। নেক্সট চলো, একজন দোকানদার স্থির করে একটা দ্রব্যের মূল্য ধার্য মূল্য অপেক্ষা 40% বাড়াবে, কত শতাংশ তাকে ছাড় দিতে হবে যাতে দ্রব্যটা প্রকৃত ধার্য মূল্যে বিক্রি করা যায়। দেখো 40% মানে বোঝা যাচ্ছে কত না 20, দেখো 40 বাই হচ্ছে 100, মানে 20 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 2/5 পাচ্ছি। অর্থাৎ যদি আমার ধার্য মূল্য হয় 5 টাকা, তাহলে আমি পরের দিকে বিক্রি করছি কততে না 40% বাড়িয়ে বিক্রি করছি, মানে 5 টাকা 2 টাকা বাড়ছে, মানে 7 টাকায় বিক্রি হচ্ছে। ঠিক আছে, এখন দেখো যদি আমি আবার আগের দামে বিক্রি করতে চাই তাহলে আমাকে এখান থেকে 2 টাকা কমাতে হবে, তাহলে 2 টাকা কমাতে হবে 7 টাকার উপর, তাহলে 100-র উপর কত কমাতে হবে 200 বাই 7, তার মানে দেখো 7 দুগুণে 14 পাচ্ছি এখান থেকে, 6 0 7 8 56, 28.47%। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 14 সেমি বাহু বিশিষ্ট ঘনক থেকে বৃহত্তম সম্ভাব্য গোলক কেটে নেওয়া হলো, এটির আয়তন কত ঘন সেমি হবে? দেখো এই ধরো একটা ঘনক, ঠিক আছে, এই ধরো একটা ঘনক আছে এখান থেকে। এখন যত বড় আমি এখান থেকে গোলক কাটবো, সেক্ষেত্রে দেখো গোলকটার যে ব্যাস হবে অর্থাৎ 2r হবে, সেটা কী হবে না ঘনকের একটা বাহুর সাথে সেটা সমান বা বাহুর সাথে সমান। তো আর এর মানটা পাচ্ছি কত এখান থেকে না 7, তাহলে এখান থেকে আর এর মান 7 পেয়ে যাবো, মানে আয়তন তো পেয়ে যাবো 4-এর 3 পাই আর কিউব। তাহলে এখান থেকে 4-এর 3 ইন্টু হচ্ছে 22-এর 7, এখানে পাচ্ছি আমি কত না 7 ইন্টু 7 ইন্টু হচ্ছে 7, 7 7 কাটে এখান থেকে। আচ্ছা এবার আমাকে একটুখানি ভাগ ফাগ করে দেখতে হবে। 49 ইন্টু 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 4 লং 36 6 3 196, 196 ইন্টু 2 ইন্টু হচ্ছে 11, মানে এখানে পাচ্ছি আমি 392, 14 গুণ 12 2 হাতের, হ্যাঁ 392। এখান থেকে আরেকটা আছে 2 9 2 11 1, হাতে রয়েছে 1, এখান থেকে 42 43, 4 3 1 2 বাই হচ্ছে 3। দেখো 3 14 42 যাচ্ছে এখান থেকে, 42 3 তিরিক্ষে 9 যাচ্ছে, 3 7 21, দেখো 1437 পয়েন্ট সামথিং, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে, এক ব্যক্তি 5 কিমি পার ঘন্টা বেগে হেঁটে একটা দূরত্ব 3 ঘন্টা 45 মিনিটে অতিক্রম করে, যদি সেই একই দূরত্ব সাইকেলে 2 ঘন্টা 10 মিনিট অতিক্রম করে সেক্ষেত্রে তার বেগ কত হবে? ডিস্টেন্সটা কী হবে দেখো, এই ডিস্টেন্স সমান কী হচ্ছে এখান থেকে না বেগ ইন্টু সময়, মানে 5 কিমি ইন্টু হচ্ছে এই সময়টা 3 ঘন্টা 45/60, 15 দিয়ে কাল পাচ্ছি আমরা 3/4, মানে 15 4 পাচ্ছি, এই হচ্ছে আমার ডিস্টেন্স। সেক্ষেত্রে আমার বেগ ধরলাম ভি, টাইম হচ্ছে কত এখন 2 ঘন্টা 10 মিনিট, মানে 2 2 পূর্ণ 10-এর 60, মানে 2 পূর্ণ 1-এর 6, মানে এখানে পাচ্ছি আমি 13-র 6। ঠিক আছে, কাটাকুটি করো, দেখো এখানে পাচ্ছি আমি 2 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি। আচ্ছা 5 পনেরো হচ্ছে 75, আর 3 পাচ্ছি এখানে আমরা 225, বাই হচ্ছে এখানে পাচ্ছি আমি কত না 26 পাচ্ছি, এইটা হচ্ছে ভির মান। তাহলে 225 26 দুগুণ হচ্ছে এখান থেকে 26 8-এ যাবে কি 26 8-এ 6 8 48-এর 8 4 আর দুগুণে 16 আর 4 হচ্ছে এখান থেকে 20, এটাই যাবে। 8 দিয়ে খাল পাচ্ছি আমরা 208, মানে পাচ্ছি এখান থেকে আমি 17, তাহলে 8 পূর্ণ 17/26 এত কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের সাইকেলের বেগ। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, মোহনের প্রথম বছর বলছে বিক্রি 12% বৃদ্ধি পায়, সেকেন্ড বছর বলছে 15% বৃদ্ধি পায়, বর্তমান যদি এত হয় তাহলে 2 বছর আগে কত ছিল? ধরলাম আগে ছিল হচ্ছে পি, ঠিক আছে, তাহলে এখন বেড়েছে 112/100 হয়েছে একটা, একটা হয়েছে এখান থেকে 115/100, ব্যাস এটা সমান কত না 128800, কাটাকুটি করো, ঠিক আছে। দেখো 23 দিয়ে কি কাটে এটা, 23 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 115, হ্যাঁ কাটে, 23 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 5, 23 দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে দেখো 5 23 হচ্ছে এখান থেকে 115, 115 মানে পাচ্ছি এখান থেকে আমরা 138 মানে 13 মানে 6 মানে 56, ঠিক আছে, 5600 আছে। দেখো 5 দিয়ে কাটে, এটা 5 দিয়ে কাটবাচ্ছি আমরা দেখে 560 মানে 50 পাচ্ছি, 5 দিয়ে কাটবাচ্ছি এখান থেকে আমরা 10 পাচ্ছি, তাহলে পির মান কত হচ্ছে এখান থেকে একের পিঠে হচ্ছে 5টা 0। তো এটা আমাদের অ্যান্সার, এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো নিয়ে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করে রাখো পরের পার্টগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।